গত রবিবার ও সোমবার সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় নানা ধরনের ক্ষতি হয়েছে। প্রশাসনও রাস্তায় নেমে পড়েছে মোকাবিলা করার জন্য। উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে পোল্ট্রি রোড থেকে বন্দুয়ার যাবার রাস্তাটি ভেঙে পড়েছে। ফলে এই এলাকার লোকজন চলাচল করতে পারছে না। এদিকে বিদ্যুৎও নেই। মঙ্গলবার সকাল থেকে এলাকার লোকজন বিদ্যুৎ না থাকায় পানীয় জল সরবরাহের ব্যাঘাত ঘটে। খবর পেয়ে এলাকার বিধায়ক অভিষেক দেবরায় ঘটনাস্থলে ছুটে আসে। সমস্ত ঘটনা গোমতী জেলার জেলা শাসককে জানানো হয়। মঙ্গলবার সকালে বিধায়ক অভিষেক দেবরায় সহ জেলা প্রশাসন সহ দপ্তরের আধিকারিকরাও ঘটনাস্থলে ছুটে আসে। কাজও শুরু হবে বলে জানান বিধায়ক। সবার সহযোগিতা চেয়েছেন বিধায়ক অভিষেক দেবরায়।
রোড থেকে যে রাস্তাটা বন্ধ আর যায়, এটা লাইফ লাইন, এখানে অনেক পরিবারের বসতি। তো কালকে আমরা সকলে জানি যেভাবে বৃষ্টিপাত হচ্ছে, তো মেইন যে রোডটা আছে সেটা ভেঙে গেছে। তো সাথে সাথে ডিএম এর সাথে কথা বলেছিলাম আমি, প্লাস এক্সিকিউটিভের সাথে কথা বলেছি, তারা এসছে, দেখেছে, তো কন্ট্রাক্টরকে নিয়ে এসছে, কাজ চলছে। তো সবাই মিলে সহযোগিতা করছে আমাদের এখানে যারা কার্যকর্তারা আছেন। তো আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়ে যাবে। যেহেতু পুরোটা রাস্তা ভেঙে গেছে, হয়তো কিছুদিন সময় লাগবে, জল টল সব কিছু বন্ধ। তো আমি প্রশাসনের তরফ থেকে তো খুব ভালো উদ্যোগ নিয়েছে, তো আমি ধন্যবাদ জানাবো প্রশাসনকে, বলার সাথে সাথে ওনারা এসে কাজ ধরেছে। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আমি আবেদন জানাবো, যেহেতু আমাদের একটা সতর্কবার্তা জারি আছে, তো আমরা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.